একটি কুকুর একটি খরগোশকে ধরার জন্য তাড়া করে। কুকুর যে সময়ে 4 বার লাফ দেয়, খরগোশ সে সময়ে 5 বার লাফ দেয়। কিন্তু খরগোশ 4 লাফে যত দূর যায়, কুকুর 3 লাফে তত দূর যায়। কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত কত? এই কোয়েশ্চেনটা গতিবেগ টাইপের। এই কোয়েশ্চেনটা সলভ করার আগে আমরা একটু গতিবেগের কনসেপ্টটা দেখে নিই। তো চলো একটু দেখি যে গতিবেগের কনসেপ্টটা কি। ধরো তোমার কাছে একটা কার দেওয়া আছে, এটা একটা কার। এখন এই যে কার যেটা তোমাকে বলা হয়েছে যে কি এই কারটার গতিবেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। এখন এই গতিবেগ যে 10 মিটার পার সেকেন্ড, এটা মানে কি? এটা মানে হচ্ছে তোমার এই কারটা এক সেকেন্ডে 10 মিটার দূরত্ব অতিক্রম করে। এখন যদি বলা হয়তো কারের গতিবেগ হচ্ছে 20 মিটার পার সেকেন্ড, এর মানে হচ্ছে যে কি যে কারটা এক সেকেন্ডে 20 মিটার দূরত্ব অতিক্রম করে। যদি বলা হয় যে কারটার গতিবেগ এখানের মধ্যে 50 মিটার প্রতি, এটা দ্বারা বোঝায় প্রতি সেকেন্ড, তার মানে হচ্ছে এক সেকেন্ডে কারটা 50 মিটার দূরত্ব অতিক্রম করে। তো এখন এখানে কারটার গতিবেগ দেওয়া আছে 10 মিটার পার সেকেন্ড। তো ধরো এই এখানে একটা বিন্দু দেওয়া আছে এ বিন্দু, আর এখানে একটা বিন্দু দেওয়া আছে বি বিন্দু, আর এ আর বি এর মধ্যবর্তী দূরত্ব মনে করো 10 মিটার। এখন কারটাকে এ স্থান থেকে বি স্থানে যেতে কতটুকু সময় লাগবে? তো কারটা এ স্থান থেকে বি স্থানে যেতে সময় নেবে 1 সেকেন্ড। কেন? কারণ কারটার গতিবেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড, তার মানে কারটা প্রতি সেকেন্ডে 10 মিটার দূরত্ব অতিক্রম করে। তো গতিবেগ তো বুঝলাম যে গতিবেগ বলতে বোঝায় এক সেকেন্ডে কত মিটার দূরত্ব অতিক্রম করে। এখন যদি তোমাকে জিজ্ঞেস করা হয় এই যে কার যেটা দেওয়া আছে এই কারটা 5 সেকেন্ডে কতটুকু যাবে, কতটুকু যাবে, তাহলে আমরা কিভাবে বের করব? আমরা এটা ঐকিক নিয়মে বের করতে পারি। তো এখানে আমার কারের গতিবেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড, আর 10 মিটার পার সেকেন্ড মানে হচ্ছে আমার কার যেটা দেওয়া আছে কারটা এক সেকেন্ডে 10 মিটার দূরত্ব অতিক্রম করে। তো যদি কারটা এক সেকেন্ডে 10 মিটার দূরত্ব অতিক্রম করে তাহলে 5 সেকেন্ডে কত মিটার দূরত্ব অতিক্রম করবে? সুতরাং 5 সেকেন্ডে কারটা অতিক্রম করবে এখানের মধ্যে 10 ইন্টু 5 সমান এখানে 50 মিটার। এখন আমি একটা কাজ করি, এখান থেকে একটা সূত্র বের করার চেষ্টা করি। আমার কাছে এই যে এখানের মধ্যে কারের গতিবেগ যেটা দেওয়া আছে এটাকে আমরা বি দ্বারা প্রকাশ করি, আর 5 সেকেন্ড যেটা দেওয়া আছে টাইম এটাকে আমরা টি দ্বারা প্রকাশ করি। তাহলে এখানে কারের গতিবেগ হচ্ছে এখানে বি দ্বারা প্রকাশ করছি, এখানে বি হচ্ছে 10, আর এখানের মধ্যে এই যে টাইম যেটা দেওয়া আছে এটাকে আমরা টি দ্বারা প্রকাশ করি, আর এখানে টি হচ্ছে এখানে কত সেকেন্ড, এই ক্ষেত্রে 5 সেকেন্ড।
তাহলে আমি এখানে কি বলতে পারি, এই জায়গাটার মধ্যে আমি কি বলতে পারি না 10 সমান হচ্ছে আমার কাছে বি, আর 5 সমান হচ্ছে এখানের মধ্যে টি, আর এই যে আমরা 50 মিটার যেটা পাইছি এটা হচ্ছে আমার সরণ বা অতিক্রান্ত দূরত্ব, এটাকে আমরা এস দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা কি বলতে পারি, এস is equal কত, ভি ইন্টু টি। এই সূত্রটা মনে রাখো, এটা আমাদের কাজে লাগবে। তাহলে এস is equal কত, ভিটি। এর মানে কি যে আমার একটা কার আছে, কারটা যদি বি বেগে চলে, এখানে যদি আমার কারটা বি বেগে বা গতিবেগে চলে, কত সময় ধরে চলে, যদি টি সময় ধরে চলে, এটা হচ্ছে সময়, তাহলে একটা কার যেটা গতিবেগ হচ্ছে এখানের মধ্যে বি, বি বেগে গতিশীল একটা বস্তু বা কোনো একটা গাড়ি যদি টি সময় ধরে চলে তাহলে কতটুকু দূরত্ব অতিক্রম করবে, তো অতিক্রম করবে এখানে এস is equal কতটুকু দূরত্ব, ভিটি দূরত্ব অতিক্রম করবে। এটা হচ্ছে গতিবেগের হালকা কিছু কনসেপ্ট বা নর্মাল কিছু কনসেপ্ট বলতে পারো। এখন আমাদের কোয়েশ্চেন যেটা ছিল, কোয়েশ্চেনটা হচ্ছে কি যে একটি কুকুর একটি খরগোশকে তাড়া করে, কুকুর যে সময়ে চারবার লাফ দেয়, খরগোশ সেম সময়ে পাঁচবার লাফ দেয়, কিন্তু খরগোশ 4 লাফে যেই পরিমাণ যায়, কুকুর 3 লাফে সেম পরিমাণ যায়। তো চল আমরা এই কনসেপ্টটা, এই প্রবলেমটা সলভ করি। আর এই প্রবলেমটা সলভ করার জন্য আমরা এই সূত্রটা ইউজ করব। তো দেখি কীভাবে এই সূত্রটা ইউজ করে প্রবলেমটা সলভ করতে পারি। তো সূত্রটা হচ্ছে এখানের মধ্যে S is equal VT। তো খরগোশ 4টা লাফে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে, কুকুর 3 লাফে সেম পরিমাণ দূরত্ব অতিক্রম করে। তো একটা কাজ করি, এই যে খরগোশের 4টা লাফ আমি এখানে আঁকতেছি, একটা লাফ, এটা হচ্ছে দুইটা লাফ, তিনটা লাফ, আর এখানে 4টা লাফ। এটা হচ্ছে আমার র্যাবিটের টোটাল লাফ, এটা হচ্ছে র্যাবিট। আর অন্যদিকে কুকুর কয়টা লাফ দেয়, সেম পরিমাণ দূরত্ব অতিক্রম করে কুকুর 3 লাফে, তো ওর 4টা লাফ, কুকুরের 3টা লাফ, র্যাবিটের 4টা লাফের সমান। তো এখন আমি একটা কাজ করি, এটা হচ্ছে ডগের। তো এই যে দূরত্ব যেটা মনে করো কুকুর 3 লাফে যেই পরিমাণ দূরত্ব অতিক্রম করতেছে, এই দূরত্বকে আমরা সাপোজ মনে করো এক্স দ্বারা প্রকাশ করি, এটা এই দূরত্বটা মনে করো এখানে এক্স। তাহলে এক্স পরিমাণ দূরত্ব কুকুর অতিক্রম করে 3টা লাফে আর খরগোশ অতিক্রম করে 4টা লাফে। তাহলে আমরা কি বলতে পারি এখানের মধ্যে, আমরা কি বলতে পারি না এখানে যে খরগোশের ক্ষেত্রে কি বলতে পারি, খরগোশের ক্ষেত্রে বলতে পারি আমার খরগোশ যেটা এখানে আছে, খরগোশ 4টা লাফে কি পরিমাণ দূরত্ব অতিক্রম করে, এক্স পরিমাণ দূরত্ব অতিক্রম করে। এই যে 4টা লাফ এখানের মধ্যে যেটা দেওয়া আছে, এই 4টা লাফ এখানে এক্সের সমান। তাহলে একটা লাফে খরগোশ কি পরিমাণ দূরত্ব অতিক্রম করবে, তো সুতরাং এক লাফে খরগোশ অতিক্রম করবে এখানে এক্স ডিভাইডেড বাই 4 এত মিটার। তো সুতরাং খরগোশ কয়টা লাফ দিয়েছিল টোটাল, খরগোশ লাফ দিয়েছিল এখানে 5টা লাফ। তো 5টা লাফে অতিক্রম করবে কতটুকু দূরত্ব, তো 5 লাফে অতিক্রম করবে এখানের মধ্যে 5x divided by 4 এতটুকু দূরত্ব অতিক্রম করবে। এখন এই যে খরগোশের অতিক্রান্ত দূরত্ব যেটা, এটাকে একটা কাজ করি, এটাকে আমি এস দ্বারা প্রকাশ করি, এটা হচ্ছে এস র্যাবিট, র্যাবিটের অতিক্রান্ত দূরত্ব।
আর অন্যদিকে কুকুর কি করবে? কুকুর সেম দূরত্ব, এই যে এক্স পরিমাণ দূরত্ব যেটা, এই দূরত্ব তিনটা লাফে অতিক্রম করবে। তাহলে কুকুরের ক্ষেত্রে আমরা বলতে পারি এখানের মধ্যে কুকুর এক্স পরিমাণ দূরত্ব অতিক্রম করবে তিনটা লাফে, তাহলে তিন লাফে অতিক্রম করে সে কি পরিমাণ দূরত্ব? এক্স পরিমাণ দূরত্ব। তাহলে একটা লাফে কি পরিমাণ দূরত্ব অতিক্রম করবে? এক্স ডিভাইডেড বাই 3 এতটুকু দূরত্ব অতিক্রম করবে। তো কুকুর টোটাল লাফ দিছিল কয়টা? টোটাল লাফ দিছিল 4টা। তো সুতরাং 4 লাফে অতিক্রম করবে কত? 4x divided by 3 এতটুকু দূরত্ব অতিক্রম করবে। এখন কুকুরের অতিক্রান্ত দূরত্বকে আমি এখানে এস ডি দ্বারা প্রকাশ করলাম, অর্থাৎ ডগ এখানে এতটুকু দূরত্ব অতিক্রম করবে। কোশ্চেনে আরেকটা ডেটা দেওয়া আছে, সেটা হচ্ছে কি যে কুকুর 4টা লাফ দিতে যেই সময়টা নেয়, খরগোশ 5টা লাফ দিতে একই সময় নেয়। আমি কি এটাকে এভাবে বলতে পারি না? কুকুর 4টা লাফে যেহেতু এই পরিমাণ দূরত্ব অতিক্রম করে, অন্যদিকে খরগোশ 5টা লাফে এই পরিমাণ দূরত্ব অতিক্রম করে, তাহলে খরগোশ এই দূরত্ব অতিক্রম করতে যদি টি সময় নেয়, কুকুর এই দূরত্ব অতিক্রম করতেও টি সময় নেবে, কারণ 4টা লাফ যেই পরিমাণ সময় নেয়, খরগোশের 5টা লাফ সেম পরিমাণ সময় নেয়, তাহলে দূরত্ব তো সেম একই সময় নেবে। তাহলে ধরে নিচ্ছি এই যে দূরত্ব যেটা, খরগোশের দূরত্ব টি সময় লাগে আর কুকুর এই দূরত্ব অতিক্রম করতেও টি সময় লাগে। তাহলে আমরা ধরে নিই যে এখানের মধ্যে এই যে খরগোশের এই দূরত্বটা অতিক্রম করে খরগোশ কত সময়? টি সময়ে, কারণ টি সময়, আর ধরে নিচ্ছি যে এই যে 5টা লাফ দিতে টি সময় লাগে, তাহলে 5টা লাফে এই পরিমাণ দূরত্ব অতিক্রম করে আর এই পরিমাণ দূরত্ব অতিক্রম করতে টি সময় নিচ্ছে। অন্যদিকে খরগোশের 5টা লাফে যে পরিমাণ সময় নেয়, কুকুর 4টা লাফে সেম পরিমাণ সময় নেয়, তাহলে কুকুরের এই 4টা লাফ দিতে টি সময় লাগবে। আর কুকুরের 4টা লাফ যদি এই পরিমাণ দূরত্ব অতিক্রম করে, তাহলে এই দূরত্বটাও কত সময়ে অতিক্রম হবে? টি সময়ে অতিক্রম হবে। তাহলে কুকুরের ক্ষেত্রে আমরা কি বলতে পারি? আমরা কি বলতে পারি এস, আচ্ছা আগে র্যাবিটের ক্ষেত্রে বলি। তো র্যাবিটের ক্ষেত্রে আমরা কি বলতে পারি? এস র্যাবিট is equal এখানের মধ্যে বি র্যাবিট, র্যাবিটের বেগ ইন্টু টি। আর এইদিকে আমরা কুকুরের ক্ষেত্রে কি বলতে পারি? এস ডগ, ডগের অতিক্রান্ত দূরত্ব কিসের সমান হবে? ডগের বেগের সমান ইন্টু কত? টি। ডগের বেগ আর টি এর গুণফলের সমান হবে। এটাকে নাম দিলাম 1 নং সমীকরণ, আর এটাকে নাম দিলাম আমি 2 নং সমীকরণ। তো এখন একটা কাজ করি, আমাদের কোশ্চেনে বলা হয়েছে যে কি, যে এখানে কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত কত। এখন আমরা একটা কাজ করি যে 1 নংকে 2 নং দ্বারা ভাগ করে দিই, 1 নং ভাগ এখানের মধ্যে 2 নং। তাহলে এখানে কি হবে যে 1 নং আমাদের কাছে এই পাশে আসবে এস আর, উপরে থাকবে এখানের মধ্যে এস আর, আর নিচে কত থাকবে এস ডি ডিভাইডেড বাই কত এস ডি, মানে ডগের অতিক্রান্ত দূরত্ব। আর এখানে কত হবে V R T divided by কত হবে এখানের মধ্যে ভি ডি টি, টি টি কাটাকাটি চলে যাবে, এখানের মধ্যে V R divided by V D এখানের মধ্যে হবে। তাহলে আমাদের কাছে কি এস আর জানা আছে না? তো সুতরাং আমরা কি বলতে পারি, এখানের মধ্যে আমরা যেটা পাইছি সেটা হচ্ছে যে এখানে আমাদের র্যাবিটের বেগ ডিভাইডেড বাই ডগের বেগ is equal কত আসতেছে এখানে, র্যাবিটের সরণ, র্যাবিটের অতিক্রান্ত দূরত্ব ডিভাইডেড বাই এখানে ডগের অতিক্রান্ত দূরত্ব। এখন র্যাবিটের অতিক্রান্ত দূরত্ব তো আমার কাছে জানাই আছে, র্যাবিটের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এখানে 5x divided by 4, এই যে র্যাবিটের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এখানে এটা। আর ডগের অতিক্রান্ত দূরত্ব কত? ডগের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এখানের মধ্যে 4x divided by 3। তাহলে এখানে ডগেরটা আসবে কত? 4x divided by 3। এখন নিচেরটা যদি উল্টাই দিই তাহলে কি হবে? তাহলে এটা যেটা হবে সেটা হচ্ছে এখানে 5x divided by 4 তো সেমই থাকবে, আর 3 চলে যাবে উপরে, 4x চলে আসবে নিচে, এক্স এক্স কাটাকাটি চলে যাবে, উপরে আসবে 3 5 15 ডিভাইডেড বাই 4 4 16। আমরা যেটা বের করছি সেটা হচ্ছে এখানে র্যাবিটের বেগ ডিভাইডেড বাই ডগের বেগ, অর্থাৎ র্যাবিটের গতিবেগের অনুপাত ডিভাইডেড বাই ডগের গতিবেগ। তো কোশ্চেনে বলা হয়েছিল কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত, কিন্তু আমরা বের করছি এখানের মধ্যে কি খরগোশ আর কুকুরের অনুপাত। তাহলে একটা কাজ করি, উভয় পাশে আমরা উল্টাই দিই, উল্টাই দিলে এখানে আমরা কি পাবো? VD divided by VR is equal এখানে 16 ডিভাইডেড বাই 15। তো সুতরাং অনুপাত হচ্ছে এখানের মধ্যে VD is to VR is equal 16 is to 15। তাহলে কত আসতেছে এখানে অ্যান্সার? এখানে আসতেছে সি অপশন কারেক্ট। এখন এটা তো অনেক লেন্দি হয়ে গেছে না, তা আমরা দেখি এটাকে শর্টকাটে কীভাবে করা যায়। তো শর্টকাটটা হচ্ছে এখানের মধ্যে আমরা এটা অবশ্যই মনে রাখবো, আমরা কি পাইছিলাম এখানের মধ্যে ওই এস ইকুয়াল ভিটি পাইছিলাম, আর তারপর আমরা এটাও দেখছিলাম যে র্যাবিটের এখানে আমরা এটা বলতে পারি যে এখানের মধ্যে, আচ্ছা আগে আপাতত এটা রাখি এস ইকুয়াল ভিটি। তো এখানে আমাদের কাছে যেটা হচ্ছে যে কি, যে খরগোশ 4টা লাফে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে, কুকুর 3 লাফে সেম পরিমাণ দূরত্ব অতিক্রম করে। তাহলে আমরা ধরে নিচ্ছি যে আমার কুকুর যেটা, এই কুকুরটা 3 লাফে এক্স পরিমাণ দূরত্ব অতিক্রম করে, তাহলে এক লাফে কী পরিমাণ দূরত্ব অতিক্রম করবে? এক লাফে অতিক্রম করবে এক্স ডিভাইডেড বাই 3। তাহলে কুকুর টোটাল লাফ দিচ্ছে এখানের মধ্যে 4টা, তাহলে 4 লাফে অতিক্রম করবে এখানের মধ্যে 4x divided by 3। অন্যদিকে যদি ডগের খরগোশের কথা চিন্তা করি, তাহলে খরগোশ, এখানে খরগোশ ওই এক্স পরিমাণ দূরত্ব অতিক্রম করবে 4টা লাফে, তাহলে কি আমরা বলতে পারি না যে একটা লাফে অতিক্রম করবে এখানের মধ্যে এক্স ডিভাইডেড বাই 4, তো সুতরাং 5টা লাফে অতিক্রম করবে এখানে কত? 5x divided by 4। তাহলে এই যে আমরা যেটা পাইছি সেটা কি অতিক্রান্ত দূরত্ব পাইছি না? এখন যেহেতু র্যাবিট কুকুরের 4টা লাফ দিতে যদি টি সময় লাগে আর র্যাবিটের 5টা লাফ দিতেও টি সময় লাগবে, তাহলে কি আমরা বলতে পারি না এই যে এস র্যাবিট, মনে করো তোমার কাছে এটা হচ্ছে এস র্যাবিট আর এখানে V rabbit into T rabbit, আর যদি কুকুরের জন্য বলি এস ডগ মানে ডগের অতিক্রান্ত দূরত্ব, র্যাবিটের ডগের বেগ, আর এখানে ওই ডগের জন্য প্রয়োজনীয় সময়। এখন কোশ্চেনের অনুসারে আমরা বলতে পারি যে এখানে কুকুর যদি 4টা লাফ দিতে যেই সময়টা নেয়, আমার র্যাবিট সেম 5টা লাফ দিতে সেম পরিমাণ সময় নেবে। তার মানে কুকুরের এই দূরত্বটা অতিক্রম করতে যেই সময় লাগবে, খরগোশের সেম দূরত্ব অতিক্রম করতে একই সময় লাগবে। তাহলে কি আমরা একটা বলতে পারি, যেহেতু এখানে বলাই হয়েছে যে কার কার অনুপাত বের করতে, কুকুর আর খরগোশের গতিবেগের অনুপাত। তো একটা কাজ করি, আমরা এই যে এটাকে এটা দ্বারা ভাগ করে দিই, তাহলে আমরা কত পাবো এখানের মধ্যে? আমরা এখানের মধ্যে পাবো যে এস এখানে rabbit divided by S dog is equal এখানের মধ্যে V rabbit into T divided by VD into T. এখন এটা হচ্ছে ভি আর আর এখানে sorry T R divided by TD. এখন টি আর আর টিডি তো সমান, কেন সমান? কারণ হচ্ছে যে কি, যে এখানে কুকুর 4টা লাফে যেই পরিমাণ দূরত্ব অতিক্রম, সরি কুকুর 4টা লাফ দিতে যে পরিমাণ সময় নেয়, ডগ 5টা লাফ দিতে সেম পরিমাণ সময় নেয়। যেহেতু সময় দোনোটা সেম, তাহলে কি আমরা এখানে এই টি আর আর টিডি কেটে দিতে পারি না? তাহলে এখান থেকে কত আসছে? S R divided by S D is equal কত? V R divided by VD. তা আমাদেরকে তো বের করতে হবে বেগের অনুপাত। তাহলে বেগের অনুপাত কার সমান হবে এখানের মধ্যে? অতিক্রান্ত দূরত্বের অনুপাতের সমান হবে। অতিক্রান্ত দূরত্ব এখানের মধ্যে কত? র্যাবিটের জন্য হচ্ছে এখানে 5x divided by 4, 5x divided by 4, আর কুকুরের জন্য কত হবে? 4x divided by 3, 4x divided by 3। এখান থেকে এক্স এক্স কাটাকাটি চলে যাবে, আর নিচেরটা উল্টে গেলে উপরে যাবে কত? 3, 3 ইন্টু 5, আর এই 4টা নিচে চলে আসবে, আর এখানে তো একটা 4 আছেই, তাহলে গুণ করে দিলে এখানে কত হবে? 15 ডিভাইডেড বাই 16। তো আমাদেরকে বলা হয়েছে ডগ আর র্যাবিটের অনুপাত বের করতে। তো আমরা তো এখানে যেটা বের করছি সেটা হচ্ছে কি যে এখানে আমরা এখানে র্যাবিট আর ডগের অনুপাত বের করছি। তাহলে অনুপাতটা উল্টাই দিলে কি হয়ে যাবে? অনুপাতটা উল্টাই দিলেই ডগ আর র্যাবিটের অনুপাত হয়ে যাবে। তো আনসার হচ্ছে কোনটা? এখানে অ্যান্সার হচ্ছে সি অপশনই কারেক্ট। তো যদি আরও তোমরা প্র্যাকটিস করো, এটাকে আরও শর্ট করে ক্যালকুলেশন শর্ট করে তোমরা এটাকে সলভ করতে পারবে।